ও থাকুক। মাম্মাম, তুমি কোথায় এসছো বলো তো? পিমনি বাড়ি। কি করতে এসছো পিমনি বাড়িতে?
আসা হয়নি।
আসা হয়নি অনেকদিন, তার জন্য এসছো।
না না,
কি কি খেয়েছো বলো? পিমনি বাড়িতে কি কি খেয়েছো?
মাংস, মাংস
হ্যাঁ, মাংস আর কি?
আর ডিম।
ডিম? না না, মাংস খেয়েছো না, ইলিশ মাছ খেয়েছো?
ডিম খেয়েছি। ও মা, মা, বাবা বললাম ডিম খাইনি।
ও মাম্মাম ডিম খেয়েছে, তার জন্য বলছে ডিম খেয়েছি। ডিম খেয়েছো মাম্মাম?
তুমি মিথ্যে কথা বলছো।
মাংস খেয়েছো? তাই?
ডিম খেয়ে মাংস কোথায়?
হ্যাঁ,
ডিম খেয়ে মাংস কোথায়?
তাই। মাম্মাম, মাম্মাম, মাম্মাম গো,
হ্যাঁ বলো।
তুমি এখন তো কখন এসছো পিমনি বাড়ি?
এই এলাম, এক্ষুনি বেরোলাম।
হ্যাঁ, এখনই বেরোলে? তাই? কটা সকালের দিকে এসছো? 11টার দিকে নাকি না 12টার দিকে? 11টা,
12টার দিকে,
12টার দিকে এসছো?
12টা 1 থেকে, 12টা 1 থেকে, 1 থেকে
হ্যাঁ, 12টা। তুমি কার সঙ্গে এসছো?
ছোট্ট করে টোটো করে।
ছোট্ট কাকা টোটো? হুম, ছোট্ট কাকা ঠিক চালাচ্ছিল না ধাক্কা মারতেছিল লোকের সঙ্গে?
চালাচ্ছিল।
ঠিক করে চালাচ্ছিল? তাই?
এই ভদ্ররা এই লাগছে, এই এবার ঘুরছে, এবার উঁচু হচ্ছে,
হ্যাঁ, তাই এসব করছে। হুম,
হচ্ছে না মানে হচ্ছে তো।
হচ্ছে না মানে হচ্ছে। এই দেখো মাম্মাম পড়েছে ধুম করে।
নোংরা,
হ্যাঁ,
ওদের নোংরা লাগে না।
এইটা কি গাছ এটা?
তা তুলসী গাছ, তুলসী গাছ মানে ঠাকুরের সিংহাসন সেই ওই যে তুলসী গাছ, তুলসী গাছ, তুলসী মানে
হ্যাঁ, কি গাছ? হুম, কি গাছ, কি গাছ এটা? কি গাছ বলো? কি গাছ, কি গাছ? তুসলি? আরেকবার বলো, ভালো করে বলো।
যেমন ওই গাছ তেমন এমন গাছ।
কি গাছ বলো একবার ভালো করে বলো দেখি, কি গাছ?
কি বলতে হয়নি।
হ্যাঁ, তুসলি না কি বললে? কি গাছ?
তুলসী, হ্যাঁ
তুসলি, তুলসী।
তুলসী।
হ্যাঁ, তুমি বলতে পারছো না, ঠিক করে বলো তো, আরেকবার বলো।
না বলতে পারছি পারছি না।
হ্যাঁ, পারছো না?
এতবার বললে হবে না, এতবার বললে হয় না।
হ্যাঁ, এতবার বললে হয় না।
পায়ে লাগছে, ওই পায়ে লাগছে।
এটা ধরে দাঁড়াও, গ্যাসটা ধরে দাঁড়াও, একটা ছবি নিয়ে নি তোমার। হ্যাঁ, মাম্মাম এখন দেখো তুলসী গাছ ধরে দাঁড়িয়ে আছে, তাই তো মাম্মাম? হুম,
এই তুলসী গাছে হাতও চুলকায় না।
তাই?
হ্যাঁ,
তুলসী গাছে হাতও চুলকায় না?
এই তুলসী খেলে
তুলসলি না, তুলসী গাছ
বলতে পারে না কি হয়।
মুখে আটকে যায়, বলতেই পারে না।
এটা বেটে খেলে মুখে ঘাও হবে না।
হুম, তাই? ও, এটা খেয়ে তোমাকে কে শিখিয়েছে? এটা
কেন?
কে শিখিয়েছে বলো?
দাদাই বলেছে এগুলো খেতে।
তাই?
দাদা খেলে গ্যাস হয় না।
তাই? আর
লজ্জা পায় দেই আবার।
মাম্মাম তুমি কখন বাড়ি যাবে?
এ দিদি, যখন ভিডিও করছিলাম ধ্যান করে মাটির মধ্যে বলে পেরেছি,
তাই?
মানে এমন বলতে গিয়ে এমন হয়ে গেছে। ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে।
হ্যাঁ, ট্রেন ঢুকছে?
হ্যাঁ, কেন উঠাতে
এটা কি ট্রেন? হ্যাঁ, উটার ট্রেন। এটা আবার কি ট্রেন?
মানে সে স্টেশনে যায়, তাকে নিয়ে ট্রেন চলে যায়।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
ও, যে স্টেশন বাজারে যাই তাকে নিয়ে।
একটু যায়। ওই দেখো, দেখো, এই দেখো, টুনটুন ভাই।
কি? টুনটুনি পাখি? টুনটুনি পাখি নাচো তো দেখি। ওই দেখো টুনটুনি পাখি।
ওই যে, ওই যে সিঁড়ি।
হ্যাঁ।
ধরে নিয়ে আসলে না।
হুম হুম।
কালকে আমরা পাখি ধরেছিলাম, চোখ সেটাই চোখ ধরে নিয়ে ওই পাখিটা
কি পাখি? কি কি?
কালোটা, কালো তো, এই কালো আমার এবার ছিল, সেটা পাখাটি গাছের উপর রেখে দিচ্ছি।
হুম হুম
মানে কালো গাছ থেকে পড়ে গেছে না, পাতে ভেঙে গেছে পা একটা পাখির।
হুম হুম হুম। তাই?
হ্যাঁ।
ও।